ঘুরতে যাচ্ছি।
বাচ্চাদেরকে খুশি করার জন্য অনেক বেশি কিছু লাগে না, সামান্য একটি ইচ্ছে পূর্ণ করলেই দেখবেন বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে বাচ্চাদের ইচ্ছে প্রাধান্য দিয়ে তাদের খুশি করার জন্য একটু ট্রেন জার্নি করব। অনেকদিন ধরেই না বাসা থেকে ট্রেনের শব্দ পাই, যখন ট্রেন হুইসেল দেয় তখন ওই শব্দটা ওদের কানে আসে, তখন থেকে বলে আম্মু আমরা ট্রেনে চড়বো, ট্রেনে কিভাবে চড়ে, মানে ওই ধরনের একটা ইচ্ছে। তো আজকে সেই ইচ্ছাটা প্রাধান্য দিয়ে আমরা ট্রেন জার্নির জন্য যাচ্ছি, একটু ট্রেনে ঘুরে আসবো। অতিরিক্ত ক্ষুধা আর অতিরিক্ত খুশি দুইটার একই রূপ। অতিরিক্ত ক্ষুধা লাগলে দেখবেন সাথে সাথে খাওয়ার পর শরীরে একটা ক্লান্তি আসে আর সাথে সাথে ঘুমিয়ে যাবে। আর অতিরিক্ত খুশি হলো একই অবস্থা, হয়তো চোখে ঘুম চলে যাবে, না হলে চোখে একটু ঘুম বেশি বেড়ে যাবে। এই যে আমার ছোট মেয়েটা খুশির মানে এত বেশি খুশি হয়েছে ট্রেনে উঠে ঘুমিয়ে গেছে। আরেকজন হাসতেছে, মানে তার চোখে ঘুমই চলে গেছে। অবশেষে মেহবিনের ঘুম ভেঙেছে, কিন্তু মেহবিনের ঘুম ভাঙতে ভাঙতে আমরা প্রায় 2.5 ঘন্টা জার্নি করে ফেলেছি। আর হয়তো বা 1 ঘন্টা লাগবে আমাদের লোকেশনে পৌঁছাতে। বাসা থেকে বের হওয়ার সময় আমরা চারজন থেকে কেউই খাবার খাইনি, চারজনে ক্ষুধার্ত ছিলাম, তাই শুকনা খাবার দিয়ে আমাদের ক্ষুধা নিবারণ করলাম। ট্রেনের শব্দ পেয়ে দূর থেকে দৌড় দিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখা যে একটা আনন্দ, তার চেয়ে একটু ব্যতিক্রম আনন্দ হচ্ছে ট্রেনে বসে আরেকটা ট্রেন চলে যাওয়ার দৃশ্য দেখা। দুটার মাঝে একটা পার্থক্য, একটা হচ্ছে সবাই আপনাকে দেখবে, সেই লজ্জায় আপনাকে আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখতে হবে, সেখানে আনন্দ আছে আবার একটু লজ্জাও আছে। আর ট্রেনে বসে আরেকটা ট্রেনের দৃশ্যের মধ্যে কোনো লজ্জা নেই, কেউ কাউকে দেখে না, কিন্তু আনন্দ সম্পূর্ণ উপভোগ করা যায়।
ভাই সুন্দর কথা কইছে। ভাই যেটা লাগে রক্ত দিব আরে এক। তুমি নিবা?
ট্রেন জার্নি করার সময় আপনি তিনটা জিনিস উপভোগ করবেন। প্রথম দুইটা আপনাকে অনেক বেশি আনন্দ দিবে, আর তৃতীয়টা হচ্ছে একটু আনন্দ রয়েছে আবার বিরক্তকরও।
প্রথমটা হচ্ছে ট্রেন জার্নি করে আপনার যত দূরই যান না কেন আপনার একটু ক্লান্ত লাগবে না। দ্বিতীয়টা হচ্ছে ট্রেনে বসে প্রাকৃতিক দৃশ্য দেখা, সাথে রয়েছে নির্মম শীতল বাতাস, যেটা আপনাকে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি করবে। তৃতীয়টা হচ্ছে একটু পরপর বিভিন্ন হরেক মাল আসা, সাথে রয়েছে চানাচুর নিবেন চানাচুর, সাথে আরো রয়েছে আচার, আরো কিছু কোকারিস একটু পরপর আসতে থাকে, যেটা আনন্দ দেয় আবার বিরক্ত করো। আবার ট্রেনে বসে চানাচুর খাওয়ার মজাও কিন্তু অন্যরকম। আর সবচেয়ে বেশি যেটা বিরক্তকর সেটা হচ্ছে মানুষের গ্যাঞ্জাম, গিজগিজ একটা শব্দ। আমরা প্রায় আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এবার বিদায় নেওয়ার পালা। তো সবাই যেখান থেকে যে অবস্থায় ভিডিওটা দেখতেছেন, আশা রাখি সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে নিমন্ত্রণ রইল। আর যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।